যেদিকে তাকাই শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। রূপালী ইলিশের স্বাদ পেতে হলে অবশ্যই সাগরিকা জেলেপাড়াতে আপনাদেরকে আসতে হবে। যেদিকে তাকান শুধু মাছ আর মাছ। এই যে দেখেন মাছ বিভিন্ন সাইজের রূপালী ইলিশ ধরে পড়তেছে ঝাঁকে ঝাঁকে। মাছের দাম অনেক কমে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসতে হবে সবাইকে। এদিকে আছে কিছু, এই যে কিছু বিক্রি করতেছে হাটে, আর এভাবে বিক্রি করে। এই যে কয়েকটা মাছ ওখানে নিয়ে কিছু ওজন দিচ্ছে, দেখি তো ওজন কত আসে, দেখি তো ওজন কিরকম আসে। কয় কেজি আসছে ভাই এ কটা? তিন কেজি, দুই চার ছয়, ছয়টা মাছ তিন কেজি আসছে। তো মোটামুটি বড় সাইজের মাছ তো। হ্যাঁ, শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ, অস্থির অস্থির মাছ, সাতাইশ মাছ। যেদিকে তাকায় শুধু মাছ, মাছ ছাড়া কোনো কিছু নেই, শুধু মাছ। এদিকে আবার ভাই প্রক্রিয়াজাতকরণে ব্যস্ত আছে সুন্দর করে। পরবর্তীতে এটা বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য, বিভিন্ন বাজারে পাঠানোর জন্য মাছগুলো রাখা আছে। এই যে বিস্তর মাছ। ভাই মাছ ধরার কতদিন চলবে?
আমি যতদিন থাকবেন তত আরো তিন মাস।
আরো তিন মাস ধরবে এরকম মাছ? মাশাআল্লাহ, তাহলে তো আমরা আরো কিনতে পারবো। হ্যাঁ, এই সেই সমুদ্র যেখান থেকে মাছগুলো আহরণ করা হয়, ধরা হয়। চলেন তাহলে যাই ধীরে ধীরে। এই যে বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন শুধু মাছ আর মাছ। এই কেমন আছেন? বাসায় আসেন না কেন? হ্যাঁ, মাছ দেখতে পাচ্ছেন, এদিকে তাকান শুধু মাছ, যেদিকে তাকান শুধু মাছ। এগুলো বড় সাইজের মাছ, সুন্দর মাছ। ও ভাই, এগুলো আপনারা বিক্রি করতেন না? এগুলো কি ডাক হয়ে গেছে? হয়ে গেছে ডাক না? আচ্ছা আচ্ছা, এগুলো কি ডাক হবে নাকি? এই যে সাজানো হচ্ছে ডাকের জন্য মাছগুলো। হ্যাঁ, প্রথমত বড় সাইজগুলোকে সাজিয়ে ডাক দেওয়া হবে, তারপরে মেজর সাইজ, তারপরে বড় সাইজ। এই যে বাছাই করা হচ্ছে সাইজগুলো, মাছগুলো। অসাধারণ মাছ, অসাধারণ মাছ। এই যে এখানে আরো কতগুলো মাছ আছে দেখা যাচ্ছে, অসাধারণ। এখানে সবচেয়ে মজার মাছ হলো চাপিলে মাছটা, তোমার আব্বার পছন্দের মাছ, ঠিক আছে?
সেরকম সেরকম। চল আমরা চলে যাই তাড়াতাড়ি, মাছগুলো গিয়ে ঠিক রাখতে হবে। তাহলে তাহলে আমরা বাজার থেকে বেরোয় যাচ্ছি, আপনারা চলে আসবেন এই বাজারে। দেখেন যেদিকে তাকান মাছ আর মাছ। এই যে মাছগুলো অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। হুম, মাছ ভাইয়েরা চলে আসবেন মাছ নেওয়ার জন্য। চমৎকার চমৎকার তাজা মাছ। এখানে দুইটা মাছ, লম্বা মাছটা কিন্তু মজা না। চলো দেখি ভাই, পোয়া কত করে? না বলেন না।